নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে প্রাণের উৎসব শারদীয়া দুর্গোৎসব। আরও একবার ঢাকের বাদ্যি, দিক বিদিক জুড়ে কাশ ফুলে সাজবে প্রকৃতি, আর এই প্রকৃতি জানান দেবেন মা আসছেন। রথযাত্রার দিন থেকেই দুর্গাপূজার দিন গোনা শুরু হয়ে যায়। কথাতেই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই উৎসবের মধ্যে বাঙালিদের সব থেকে বড় উৎসব হলো এই শারদীয়া দুর্গোৎসব। সারা বছর মানুষ অপেক্ষা করে থাকেন এই বড় উৎসবটির জন্য। মা আসছেন এই কথাতেই যেন বাঙালিদের আবেগ জড়িয়ে রয়েছে। ভোরে রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের স্তোত্রপাঠ শোনার অপেক্ষায় দিন গুনতে শুরু হয়ে গেছে। আর সবার অপেক্ষা শেষ করে মা আসেন কৈলাস থেকে সপরিবারে। পশ্চিমবঙ্গ তো বটেই, এমনকি গোটা বিশ্বের বাঙালিরা জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করেন এই উৎসবের। আজকের পর্বের মূল আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পঞ্জিকা অনুযায়ী শারদীয়া দুর্গাপূজার ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পুজোর সময় এবং সন্ধি পুজোর সঠিক সময় এবং মায়ের আগমন এবং গমন কিসে এবং এর ফলাফলই বা কী, এই সব বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যা পালিত হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার। সেই দিন থেকে পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হবে দেবীপক্ষের। মহালয়ার অমাবস্যা তিথি শুরু হচ্ছে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি নটা বেজে তিন মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হচ্ছে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার রাত্রি এগারোটা বেজে দশ মিনিটে। মহালয়ার দিন তর্পণ করার শুভ যোগ হচ্ছে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার সকাল দশটা বেজে তেরো মিনিট থেকে এবং দুপুর বারোটা বেজে একুশ মিনিটের মধ্যে। মহালয়ার দিন গঙ্গা স্নানের শুভ সময় হচ্ছে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার সকাল পাঁচটা বেজে বত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এবার বলি দু হাজার চব্বিশ সালের শারদীয়া দুর্গোৎসবের মহাষষ্ঠী তিথি পড়েছে নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার বাইশে আশ্বিন বুধবার। মহাসপ্তমী তিথি পড়তে চলেছে দশই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার তেইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। মহা অষ্টমী তিথি পড়তে চলেছে এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শুক্রবার। দু হাজার চব্বিশ সালের পঞ্জিকা অনুসারে দুর্গাপুজোর মহানবমী এবং মহাদশমী একই দিনে পড়তে চলেছে, অর্থাৎ বারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শনিবার।
এবার আপনাদের জানিয়ে দিই মহা অষ্টমী তিথি দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ ইংরেজির এগারোই অক্টোবর। অষ্টমী তিথি থাকবে এগারোই অক্টোবর সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। অষ্টমীর পুজো শুরু হবে ভোর তিনটে থেকে, সন্ধি পূজা শুরু সকাল ছটা বেজে চব্বিশ মিনিট থেকে এবং সন্ধি পূজা সমাপন সকাল সাতটা বেজে বারো মিনিটে। বলিদানের সময় সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট। অষ্টমীর পুষ্পাঞ্জলির সময় সকাল সাতটা বেজে দশ মিনিট থেকে সকাল দশটা পর্যন্ত। বলে রাখা ভালো, অষ্টমী ও নবমীর পুষ্পাঞ্জলি একই দিনে পড়ছে। এবার চলুন জেনে নেওয়া যাক মায়ের আগমন ও গমন কিসে হতে চলেছে। সনাতন ধর্মে দেবীর আগমন ও গমনের নানান ধরনের যানবাহনের উল্লেখ মেলে। কখন কোন বাহনে শ্রী শ্রী দুর্গা মা ব্যবহার করবেন সেই সূত্র বলা আছে। হিন্দু শাস্ত্রে মা দুর্গার আগমন ও প্রস্থানের বাহন নির্ধারণ করে মর্তলোকের সারা বছর কেমন যাবে। প্রতি বছর মা দুর্গার আগমন ও প্রস্থান সাধারণত একই বাহনে হয় না। যদি তা হয় তাহলে তা খুবই অশুভ ইঙ্গিত বহন করে। পঞ্জিকা অনুসারে পুজোর সপ্তমীতে দেবীর আগমন হয় এবং গমন হয় দশমীতে। এই দুই দিন সপ্তাহের কোন বারে পড়েছে তার উপরেই নির্ভর করে দেবীর কিসে আগমন ও কিসে গমন। শাস্ত্রে বলা আছে, সপ্তমী তিথি রবিবার ও সোমবার হলে দেবী দুর্গার আগমন হয় গজ বা হাতি। সপ্তমী তিথি মঙ্গলবার বা শনিবার হলে দেবীর ঘোটকে আগমন হয়, অর্থাৎ ঘোড়া। সপ্তমী তিথি বুধবার হলে দেবী দুর্গা মায়ের আগমন হবে নৌকায়। আর সপ্তমী তিথি বৃহস্পতিবার ও শুক্রবার পড়লে দোলা বা পালকিতে আগমন হয়। একইভাবে দশমী তিথি রবিবার বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ, অর্থাৎ হাতি। দশমী শনি বা মঙ্গলবার হলে দেবী বিদায় নেবেন ঘোড়ায় চড়ে। দশমী বৃহস্পতিবার বা শুক্রবার হলে দেবীর গমন হবে দোলা বা পালকিতে। আর দশমী বুধবার হলে দেবী নৌকায় করে কৈলাসে ফিরে যাবেন। এই হলো সপ্তাহের সাত দিনের সাত নিয়ম। আর সূত্র অনুযায়ী আর এই সূত্রই অনুযায়ী এই বছর দু হাজার চব্বিশ সালে সপ্তমী যেহেতু বৃহস্পতিবার পড়েছে, তাই মা আসবেন দোলায়, অর্থাৎ পালকিতে। এর ফল হলো মড়ক। পালকিতে আগমন বা গমনের ফল হলো দোলায়ং মকরং ভবতী, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতি মৃত্যু বা মড়কতুল্য বিষয়ে ভোগার সম্ভাবনা রয়েছে সারা বিশ্ববাসীর। শাস্ত্র অনুযায়ী দোলা বা পালকিতে দেবীর আগমন হলে সূচিত হয় ভয়ঙ্কর মহামারী, যাতে বিপুল প্রাণহানির আশঙ্কা থাকে। এবং বিজয়া দশমী পড়েছে শনিবার, তাই মায়ের গমন হবে ঘোড়ায়, অর্থাৎ মা দুর্গা পুত্র কন্যা সহ কৈলাসে ফিরবেন ঘোড়ার পিঠে আসীন হয়ে। এর ফল হলো ছত্রভঙ্গ। দেবী যদি ঘোড়ায় চড়ে আসেন বা বিদায় নেন তবে তার ফল ছত্রভঙ্গ স্তুরঙ্গমে, অর্থাৎ সামাজিক, রাজনৈতিক ও সামরিক অস্থিরতা বৃদ্ধি পায়। রাজায় রাজায় বা রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ হয়। সামাজিক ও রাজনৈতিক স্তরে ধ্বংস ও অস্থিরতা বিরাজ করে। এক কথায় ছত্রভঙ্গম।
সপ্তমী বা দশমী বুধবার হলে দেবীর আসা এবং যাওয়া হয় নৌকায়, ফল হচ্ছে প্রবল বন্যা বা খরা দেখা যায়। নৌকা কিন্তু মনস্কামনা পূর্ণ হওয়াও সূচিত করে। ধরিত্রী হয়ে ওঠে শস্য শ্যামলা, কিন্তু সেই সঙ্গে সঙ্গে অতিবর্ষণ বা প্লাবনের আশঙ্কাও কিন্তু বাদ দেওয়া যায় না। তবে এদিক থেকে গজ দেবীর শ্রেষ্ঠ বাহন। শাস্ত্রমতে গজ দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ শান্তি সমৃদ্ধিতে, পূর্ণ হয় ভক্তদের মনোবাঞ্ছা, পরিশ্রমের সুফল পায় মর্তলোকের অধিবাসীগণ। অতিবৃষ্টি বা অনাবৃষ্টি নয়, ঠিক যতটা পরিমাণ বর্ষণ প্রয়োজন ঠিক ততটা পরিমাণই বর্ষণ হয়। আর মহানবমী থেকেই শুরু হয়ে যায় মন খারাপের পালা। তবে বিজয়া দশমীতে বিষাদ মাখা প্রকৃতিতে আবারও মায়ের আগমনের পথ চেয়ে বসে থাকার আনন্দটাও কিন্তু অনেক। অপেক্ষা আরও এক বছরের। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, এই জন্যেই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে এবং শুভ শক্তির বিজয় হয়। তবে যাই হোক, সব মন খারাপ ভুলে মা আসছেন এই আনন্দ নিয়েই মেতে উঠুন এবং সুস্থ থাকুন। তবুও মঙ্গলময়ী মা দুর্গার কাছে আমাদের একটাই প্রার্থনা থাকবে, যেন সবার মঙ্গল হয়, মা মঙ্গলময়ী যেন সবার মঙ্গল করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই বিষয়ে আরও কিছু জানার ইচ্ছা থাকলে তাও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।